প্রথমে যেদিকে চোখ রাখবো, একদিকে যেমন বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে, অন্যদিকে জল ছাড়া অব্যাহত রয়েছে ডিভিসি থেকে। ফের জল ছাড়লো ডিভিসি, জল ছাড়ার পরিমাণ বাড়ালো ডিভিসি। গতকালের তুলনায় আজ জল ছাড়ার পরিমাণ আরো বেড়েছে। মাইথন থেকে প্রায় একত্রিশ হাজার কিউসেক ও পাঞ্চেত থেকে প্রায় উনত্রিশ হাজার কিউসেক, প্রায় দু জলাধার থেকে ষাট হাজার কিউসেক জল ছাড়লো ডিভিসি। নদী তীরবর্তী এলাকায় সতর্কতা জারি। যেমনটা জানাচ্ছিলাম, ফের জল ছাড়লো ডিভিসি, জল ছাড়ার পরিমাণ বাড়ালো ডিভিসি। গতকালের তুলনায় আজ জল ছাড়ার পরিমাণ বাড়ালো ডিভিসি। মাইথন থেকে একত্রিশ হাজার কিউসেক এবং পাঞ্চেত থেকে উনত্রিশ হাজার কিউসেক, দুই জলাধার মিলিয়ে প্রায় ষাট হাজার কিউসেক জল ছাড়লো ডিভিসি। সঙ্গে রয়েছেন প্রতিনিধি সৌমিত্র গাঙ্গুলি। সৌমিত্র, কার্যত লাগাতার জল ছাড়ার পরিমাণ বাড়াচ্ছে ডিভিসি। আজকেও প্রায় ষাট হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। নিম্ন অববাহিকায় অবস্থিত যে সমস্ত অঞ্চল, বন্যা পরিস্থিতি ক্রমে তো অবনতি হচ্ছে।
তুলনায় আজকে জল ছাড়ার পরিমাণ কিছুটা হলেও বাড়ানো হয়েছে। মাইথন ও পঞ্চায়েত এই দুই জলাধার থেকে ষাট হাজার কিউসেক জল ছাড়া হয়েছে প্রায়, এমনটাই কিন্তু জানা গেছে। তবে এদিন মাইথন থেকে প্রায় একত্রিশ হাজার কিউসেক ও পঞ্চায়েত থেকে উনত্রিশ হাজার কিউসেক জল ছাড়া শুরু করেছে এবং নদী তীরবর্তী এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। তবে যেভাবে ঝাড়খণ্ডে যে বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টির জল কিন্তু এই যে পঞ্চায়েত বা মাইথন জলাধারে আসে এবং জলাস্ফীতি ঠিকঠাক রাখার জন্য সেই জল ছাড়তে হয়, এমনটাই কিন্তু ডিভিসি সূত্রে জানা গেছে। তবে আগামী জল ছাড়ার কি পরিমাণ থাকবে সেটা এখন পর্যন্ত ডিভিসির তথ্য অনুযায়ী জানা যাবে। তবে এইভাবে যদি জল ছাড়া অব্যাহত থাকে তাহলে নিম্ন এলাকা যেমন আরামবাগ, Hooghly সহ একাংশ আবারও প্লাবিত হওয়ার একটা আশঙ্কা থেকে যাচ্ছে।
একেবারে সৌমিত্র, আমরা আবারও ফিরবো এই খবরে, আপাতত ধন্যবাদ তোমায়। যেমনটা জানা যাচ্ছিল, নদী তীরবর্তী এলাকায় রীতিমতো সতর্কতা জারি। আজকেও প্রায় ষাট হাজার কিউসেক জল ছেড়েছে ডিভিসি।